আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমরা কিভাবে চুষি পিঠা বানাবো তো সেটা আপনাদের সাথে শেয়ার। বন্ধুরা, একটা পাত্রের মধ্যে কিছু পরিমাণ পানি গরম করে নিয়েছি, দিয়েছি স্বাদ মতো লবণ। তো এরপরে দিয়ে দিলাম আমি শুকনো চালের গুঁড়া। তো এর এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। তো দেখুন অনেক সুন্দরভাবে কিন্তু আমার ডোটা হয়ে গেছে। যে কোনো পিঠাই বলেন, রেসিপি বলেন, ডোটা কিন্তু আপনার পারফেক্টভাবে হতে হবে। তো দেখেন আমার হাতে কিন্তু লাগতেছে না, অনেক সুন্দর করে এটা হয়ে গেছে। তো এটাকে ভালো করে আমি মাখিয়ে নিব। চুষি পিঠার রেসিপিটা কিন্তু অনেক মজাদার। তো জীবনে প্রথম আমি বানালাম ফার্স্ট, আশা করি অনেক মজাই হবে। আমার ডোটা কিন্তু ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ফিরি নিয়ে নিলাম। কিছু পরিমাণ চালের গুঁড়ো দিয়ে আমি ভালো করে এটাকে লম্বা লম্বা করে লুডুসের মতো করে নিতেছি। বন্ধুরা, গ্রামে কিন্তু এই পিঠাগুলো অনেকেই বানায়, তো আপনাদের সুবিধার জন্য এই পিঠাগুলো আমি পুরোটাই শেয়ার করে দিলাম। তো দেখেন খুব সহজেই কিন্তু আমি পিঠাগুলো বানিয়ে ফেলতাছি। আর পিঠাগুলো বানানোর সময় কিন্তু আমি হাতের তেওলাটা ব্যবহার করেছিলাম। তো দেখুন খুব সহজে বানিয়ে ফেলতাছি, অনেক সুন্দর একটা রেসিপি। তো এগুলো আপনারা চাইলে কিছু দুধ দিয়েও রান্না করে খেতে পারবেন। বন্ধুরা, চুষি পিঠাগুলো কিন্তু বানানো হয়ে গেছে। দেখুন অনেক ঝরঝরা পিঠা, অনেক সুন্দর। এবার তেলে ভাজার জন্য নিয়ে যেতেছি আমি। তো এবার একটা পাত্র নিয়ে নিলাম। তো কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম এই জায়গায়। তো তেলটা গরম হয়েছে কিনা তাই একটা দিয়ে প্রথমে ট্রাই করে দেখতেছিলাম। তো তেলটা গরম হয়ে গেছে। রান্নার যে রেগুলার তেল আছে তো ওই তেলটা আমি ব্যবহার করেছি। তো একে একে সব পিঠা আমি দিয়ে দিতেছি। দেখেন অনেক সুন্দর করে কিন্তু পিঠাটি ভাজা হইতাছে। পিঠাটা প্রায় মচমচা হয়ে গেছে, দেখুন অনেক লোভনীয় চিপসের মতো হয়ে গেছে। বন্ধুরা, পিঠাগুলো ভাজার সময় অনেক আলতো করে নাড়াচাড়া দিতে হবে, ভেঙে যাতে না যায়। তো হালকা করে নাড়াচাড়া দিবেন। তো আমার পিঠাগুলো কিন্তু ভেজে নেওয়া শেষ। এই ফাঁকে আমি একটা পাত্রের মধ্যে কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুইটা এলাচ। তো দেখুন আমার পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, অনেক ঝরঝরা পিঠাগুলো, অনেক মুচমুচে হয়েছে। তো চুষি পিঠা জীবনে ফার্স্ট খাবো, আলহামদুলিল্লাহ অনেক সুন্দরই হয়েছে। তো স্বাদ মতো লবণ দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া দিই। তো আমার সুরাটা কিন্তু হয়ে গেছে পারফেক্টভাবে, দেখতেছেন বলক চলে আসছে পানিতে। তো আমি শুধু এ জায়গায় চিনি দিয়েছি, চিনি দিয়ে সুরাটা বানিয়ে নিয়েছি। বন্ধুরা, এবার পিঠাগুলো আমি এ জায়গায় ঢেলে দিব। তো পিঠাগুলো দেওয়ার পরেও কিন্তু এ জায়গায় আলতো করে নাড়াচাড়া দিয়ে দিতে হবে যাতে ভেঙে না যায় পিঠাগুলো। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পাশেই থাকবেন। আলহামদুলিল্লাহ আমার পিঠাগুলো অনেক পারফেক্টভাবেই হয়েছে। দেখুন অনেক ঝরঝরা, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজাদার হয়েছে। বন্ধুরা, ছোট বড় সবারই আশা করি পিঠাটা অনেক ভালো লাগবে।
তো দেখুন অনেক ভাপে উড়ানো পিঠাটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। বন্ধুরা, হাতের কাছে যা ছিল তাই দিয়ে আমি একটু ডেকোরেশন করেছিলাম। কাঠবাদাম দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশনটা করে নিয়েছিলাম। তো আমার ভিডিওটা কেমন হলো আশা করি কমেন্টে আমাকে জানাবেন। অনেক ইয়ামি ইয়ামি লাগতেছে। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।